ঈমান বাঁচাতে দৌড় শুরু করার সময় হযরত ইউসুফ আলাইহিসসালাম জানতেন না যে দরজা খুলে যাবে। ফিরাউন বাহিনীর সৈন্যদের হাত থেকে বাঁচার জন্য মুসা আলাইহিস সালাম যখন সমুদ্রের দিকে এগিয়ে যাচ্ছিলেন, তখনও তিনি জানতেন না যে তার জন্য সমুদ্র চিড়ে রাস্তা তৈরি হবে। কুরবানি দিতে নিয়ে যাওয়া ইসমাইল আলাইহিস সালাম জানতেন না যে তার পরিবর্তে দুম্বা জবাই হবে। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন প্রজ্বলিত আগুনে নিক্ষেপ করা হলো, তখনও তিনি জানতেন না যে আগুন তার জন্য এতটা আরামদায়ক হবে। বিশাল সমুদ্রের মাছের পেটে ভিতর চলে যাওয়া ইউনুস আলাইহিস সালাম জানতেন না যে মাছ তাকে আবার তীরে নিয়ে আসবে। পোকায় খেয়ে নষ্ট হয়ে যাওয়া শরীর আবার যে স্বাভাবিক হবে তা জানতেন না হযরত আইয়ুব আলাইহিস সালাম। তারা কেউ জানতেন না বিপদের সময় যে তারা ওই বিপদ থেকে রক্ষা পাবেন, কিন্তু তারা এটা জানতেন যে তাদের একজন দয়াময় সর্বশক্তিমান রব আছেন, যিনি চাইলে অসম্ভবকে সম্ভব করতে পারেন। তাদের কাছে ছিল তাদের রবের উপর পূর্ণ তাওয়াক্কুল, পরিপূর্ণ বিশ্বাস। তিনি জানতেন তিনি চাইলে তাদেরকে রক্ষা করতে পারেন, তাদেরকে যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতি থেকে বাঁচিয়ে নিতে পারেন, এবং হয়েছিল তাই। মহান রব্বুল আলামিন যেন আমাদের জীবনেও আমাদের সাথে ঘটে যাওয়া বিভিন্ন বিপদ এবং কষ্টের মুহূর্তে যেন তার উপর পরিপূর্ণ তাওয়াক্কুল রাখার এবং শুকর ও সবর করার তৌফিক দান করেন। আমিন।